আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? লালবাগ সরকারি মডেল স্কুল এন্ড কলেজের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় এখন তোমাদের দশম শ্রেণীর জীববিজ্ঞান ক্লাস। আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই স্বাস্থ্যবিধি মেনে ভালো আছো। শিক্ষার্থীরা, আমরা সবাই নবম দশম শ্রেণীতে যে অধ্যায়গুলো পড়া হয়ে গিয়েছিল এখন আমরা রিভিশন শুরু করেছি। পূর্বের ক্লাস আমরা নবম অধ্যায়ে নিয়েছিলাম। নবম অধ্যায়ের আজকে তার দ্বিতীয় অংশ। আশা করি তোমরা সবাই পূর্বের দেয়া প্রশ্নগুলো বাসায় অনুশীলন করেছিলে। তাছাড়া নবম শ্রেণীতে আমি তোমাদেরকে এই অধ্যায় ভিত্তিক প্রশ্ন দিয়েছিলাম, আশা করি সেগুলো তোমরা সাথে কি খুঁজে বের করে বাসায় এগুলোর উত্তরগুলো দেখেছিলে। শিক্ষার্থীরা, তোমরা যেহেতু দশম শ্রেণীর, তো কাজেই তোমাদের বোর্ড ভিত্তিক ভাবেই সবসময় অনুশীলন করবে যেন তোমাদের বোর্ডের পরীক্ষা অংশগ্রহণ দেরিতেই হোক যেভাবেই হোক তোমাদেরকে যেন তোমরা পরীক্ষা অংশগ্রহণ করলে পরীক্ষা ভালো করতে পারো। তো এর জন্যই তোমাদের এই ক্লাসগুলো ভালোভাবে সংগ্রহ থাকতে হবে, প্রশ্নগুলো সংগ্রহ থাকতে হবে এবং পূর্বের প্রশ্নগুলো সাথে নিয়ে থাকতে হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ইতিমধ্যে প্রশ্নগুলো তৈরি করার সময় বহু নির্বাচনী অংশগুলো তোমরা সবাই বাসায় অনুশীলন করেছিলে। শিক্ষার্থীরা, তোমাদের সাথে যদি এই বোর্ড ভিত্তিক বহু নির্বাচনীগুলো সংগ্রহে থাকে তাহলে সেখান থেকেও দেখলে তোমাদের জন্য খুবই সহজ হবে। চলো আমরা আজকে নবম অধ্যায়ের দ্বিতীয় অংশে যাই। শিক্ষার্থীরা, মনে আছে গত ক্লাসে আমরা কি কি করেছিলাম? আর এটি আজকে আমাদের দৃঢ়তা প্রদান এবং চলন নবম অধ্যায় পর্ব দ্বিতীয় লেকচার। আশা করি তোমরা সবাই বই খাতা নিয়েছো এবং শেষ পর্যন্ত ক্লাসের সাথেই থাকবে। ছবিগুলো আমরা ভালো করে লক্ষ্য করি। শিক্ষার্থীরা, বলো তো দেখি এই চিত্রে যে ছবিগুলো দেখেছি এগুলো এর আগে আমরা দেখেছিলাম কিনা? হ্যাঁ শিক্ষার্থীরা, এগুলো আমরা দেখেছিলাম। এগুলো কি? এগুলো হচ্ছে পেশি এবং তার সাথে কি রয়েছে যেগুলোকে আমরা মাংস বলে জানি। তাহলে আমাদের কঙ্কাল কাঠামোর উপরে কি রয়েছে স্ট্রাকচার হিসেবে? পেশিগুলো রয়েছে। এবং আমাদের এই কঙ্কাল এবং পেশির সমন্বয়কে সঠিকভাবে কাজ করার জন্য আরেকটি কি দেখেছিলাম আমরা? টেন্ডন, আরেকটি ছিল লিগামেন্ট। ঠিক আছে, এখন দেখো এই লিগামেন্ট এবং টেন্ডন গুলো কিভাবে থাকে। লিগামেন্ট গুলো থাকে হচ্ছে কি দুটি অস্থি বন্ধনীকে দুপাশ থেকে বেঁধে রাখে, যার ফলে এটা কি উঠানো নামা করা সহজ হয়। আমরা এখনই লিগামেন্ট, টেন্ডন এগুলোর কাজ দেখব। আর এগুলোর কাজ করার ফলেই কিন্তু পেশি, লিগামেন্ট, টেন্ডন এগুলো সবকিছুই কিন্তু আমাদের কঙ্কালতন্ত্রকে সাপোর্ট করে বলেই খুব সহজে দেহের মধ্যে একটি কাঠামো তৈরি হয় এবং খুব সহজে দেহের ভার বহন এবং অন্যান্য কাজগুলো করতে পারে। শিক্ষার্থীরা, আজকে আমরা তাহলে কি পড়বো? পেশির ক্রিয়া, টেন্ডন, লিগামেন্ট বা অস্থিবন্ধনী এবং এর কঙ্কালতন্ত্রের কিছু রোগ। হ্যাঁ, খুব পরিচিত দুটি রোগ, অস্টিওপোরোসিস এবং গেঁটেবাত। চলো যাই। এখন পেশিতন্ত্রের গুরুত্বপূর্ণ কাজ। পেশি, তিন ধরনের পেশি আছে, এগুলো আমরা এর আগেই পড়েছিলাম, আশা করি তোমাদের মনে আছে। তারপর আমি একটু বলছি। প্রথমে কি ছিল? প্রথমেই ছিল ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি। তাহলে এই পেশি তন্ত্রের কি কি কাজ রয়েছে এবং তার সাথে কঙ্কালতন্ত্র কিভাবে রিলেটেড একটু দেখি আমরা। দেখো, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন এবং ভারসাম্য রক্ষা করা, কঙ্কালতন্ত্রের সাথে যৌথভাবে দেহের নির্দিষ্ট আকার গঠন করা, পেশিতে গ্লাইকোজেন সঞ্চয় করা, মলমূত্র ত্যাগ ও খাদ্যবস্তুর চলনে ভূমিকা পালন করা। শিক্ষার্থীরা দেখো, এই উদাহরণগুলো তোমাদের মনে আছে। অনৈচ্ছিক পেশি কি? আমাদের ইউরিনারি ব্লাডার বা মূত্রথলিতে ইউরিন জমা হচ্ছে বা মূত্র জমা হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারি না, কিন্তু ইউরিনারি ব্লাডারটা যদি ফিল আপ হয়ে যায় তখন কিন্তু আমরা কি মস্তিষ্কের সাহায্যে বুঝতে পারি, তখন আমরা এটা বডি থেকে এক্সক্রিট করে দিই। আর খাদ্যবস্তুর চলন, আমরা যে খাবার খাই সেটা কি পাকস্থলীতে যে যাচ্ছে এটা কি আমরা বুঝতে পারি? বুঝতে পারি না। আবার পাকস্থলীর ভেতরে যে খাবার সেখান থেকে ক্ষুদ্রান্তে বৃহদান্ত্রে পরিপাক বা অন্যান্য কাজগুলো হচ্ছে, এগুলোও কিন্তু আমরা বুঝতে পারি না। তাহলে এগুলো ছিল প্রাণীর অনৈচ্ছিক পেশির কাজ। দেখো, যেটাকে যদি আমরা এরকম একটি ছোট হেডিং এ নিয়ে আসি, তাহলে পেশির কাজ হচ্ছে দেহের নির্দিষ্ট আকার বজায় রাখা। দেখো সবাই কি এই দেহের আকারটিকে বজায় রাখার জন্য। তারপরে কি রয়েছে? পেশিতে গ্লাইকোজেন সঞ্চয় করে শক্তি সংরক্ষণ করে। আর কি রয়েছে? হৃৎপিণ্ডের হৃৎপেশি স্পন্দন এবং রক্ত সঞ্চালনে সাহায্য করে। একটু আগে দেখেছিলাম যে মলমূত্র ত্যাগ, তারপর হচ্ছে পরিপাক নালীতে খাদ্যবস্তুর চলন এবং সক্রিয় কাজে যে ভূমিকা রয়েছে। কি করছে বলতো দেখি? অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন, তারপরে কি চলাফেরায় সহায়তা করা, আরো রয়েছে দেহের ভারসাম্য রক্ষা করা। আমরা যখন হেঁটে যাই দেখবে যে একটা শরীরে একটা ব্যালেন্স যদি না থাকতো তাহলে এটা সম্ভব হতো না। আর হৃৎপেশি কি করে? হৃৎপেশি আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন ঘটায়। আশা করি শিক্ষার্থীরা কঙ্কালতন্ত্রের সাথে কিভাবে পেশি কাজ করে আমরা এই ছবিগুলো যদি মনে রাখি তাহলে আমরা উদাহরণ দিতে খুব সহজে উদাহরণগুলো দিতে পারবো। শুধু এই অধ্যায়ের ক্ষেত্রেই না, আমরা যে দ্বিতীয় অধ্যায় পড়েছিলাম সেখানেও এর উত্তরগুলো আমাদের জন্য সহজ হবে। দেখো, এখন দেখি আমরা যে মানুষের চলনে অস্থি ও পেশির ভূমিকা। ঠিক আছে, দেখো অস্থি দেহের কাঠামো কঙ্কাল গঠন করে, আর পেশিতন্ত্র এই কাঠামোর উপরে আচ্ছাদন তৈরি করে। ঐচ্ছিক পেশি টেন্ডন নামক ধীর স্থিতিস্থাপক অংশ দ্বারা অস্থিকে আটকে রাখে। এখানে আমরা বাইপেস, ট্রাইপেস পেশি, বাইসেপ পেশি এগুলো আমরা দেখছি, একটু পরে আমরা এগুলোর ব্যাখ্যাগুলো দেখব। দেখো কি দেখতে পাচ্ছি আমরা, দেখো তো, দেখো ট্রাইসেপস, তাই না? হাত যখন কি করছে, সোজা করছি, তখন এই রেড কালার এদেরকে কি বলছে? বাইসেপস। রিল্যাক্স, তখন নিচের ট্রাইসেপ গুলো কি করছে? রিল্যাক্স। যখন হাতকে আমরা আবার সোজা করছি তখন বাইসেপ কি হয়ে গেল? বাইসেপ পেশিগুলো কি হয়ে গেল? কাজ করছে, দেখতে পাচ্ছি আমরা, তাই না? এখন আসো আমরা এটাকে কিভাবে ব্যাখ্যা করতে পারি। স্নায়বিক উত্তেজনা পেশির মধ্যে উদ্দীপনা জাগানোর ফলে পেশি সংকুচিত হয়, আবার উদ্দীপনা সরিয়ে নিলে পেশি প্রসারিত হয়। এই সংকোচন প্রসারণের ফলে অস্থির নড়াচড়া সম্ভব হয়। এইভাবে পেশি কোনো অঙ্গকে প্রসারিত করে, কোনো অঙ্গকে ভাঁজ করে, কোনো অঙ্গকে উপরের দিকে ওঠায়, আবার কোনো অঙ্গকে নিচের দিকে নামায় বা ডানে বামে ঘোরায়। কোনোই বাঁকা করতে হলে ইচ্ছাধীন স্নায়ুর তাড়নায় বাইসেপস পেশি সংকুচিত হয় এবং ট্রাইসেপস পেশি প্রসারিত হয়। শিক্ষার্থীরা ছবি দেখো আর এই লাইনটি দেখো, দেখো কতটাই সহজ আমাদের জন্য বুঝতে পারা। আবার দেখো, কোনোই সোজা করতে হলে ইচ্ছাধীন স্নায়ুর তাড়নায় ট্রাইসেপস পেশি তখন কি হয়? সংকুচিত হয়, অন্যদিকে বাইসেপস পেশি প্রসারিত হয়। অর্থাৎ যে একই পেশি, একই অঙ্গের কাজ দু যখন করছে, যখন বাইসেপস পেশিগুলো সংকুচিত হয়, ট্রাইসেপস পেশিগুলো তখন কি হয়? প্রসারিত হয়। দেখতে পাচ্ছি আমরা ছবিতে, দেখো বাইসেপ পেশি যখন সংকুচিত হলো, ট্রাইসেপ পেশিগুলো তখন কি হয়ে গেল? প্রসারিত হলো, রিল্যাক্স হয়ে গেল। অন্যদিকে আবার দেখো যখন হাত ভাঁজ করলাম তখন কি হচ্ছে? সোজা করলে এখন দেখো ট্রাইসেপ পেশি কখন রিল্যাক্স হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা সবাই। আচ্ছা, এখন যাই, দেখো এখানে আরেকটু আলাদা আলাদা করেও যদি তুমি দেখো, বাইসেপ পেশি কি হয়ে গেল? সংকুচিত হলো। দেখো দেখো কোনোই যখন কি ছিল, এখানে দেখো আরেকটু দেখি আমরা, শিক্ষার্থীরা আমরা কি দেখতে পেয়েছি? দেখো কনুই যখন কি ছিল, কনুই যখন সংকুচিত ছিল তখন বাইসেপ পেশিগুলো সংকুচিত ছিল, ট্রাইসেপ পেশি প্রসারিত ছিল। আবার দেখো যখন বাইসেপস পেশিগুলো কি হলো, প্রসারিত হলো, বা কনুইটিকে যদি আমরা কি সোজা করলাম তখন দেখো ট্রাইসেপ পেশিগুলো কি হয়ে গেল, সংকুচিত হয়ে গেল। আমরা একটি মুভেবল ছবিও দেখলাম, এখানে একটা স্টিল ছবিও দেখলাম। তাহলে আমরা কি খুব সহজেই বুঝতে পারলাম। এখন যাই যে এই যে লিগামেন্ট বা অস্থি বন্ধনী বা পেশি এগুলো কিভাবে কাজ করে। লিগামেন্ট দেখো আমরা কি দেখছি, দেখো এই যে অস্থিগুলো, আমরা গত ক্লাসে অস্থি সন্ধি পড়েছিলাম। দেখো এক বা একাধিক অস্থি যখন কাজ করছে, দেখো অস্থি এই যে একটা বন্ধনী দেখা যাচ্ছে, আবার কি দুই পাশ থেকে দুটো আলাদা আলাদা অস্থিকে আবার কি রয়েছে দেখো দড়ির মতো করে বেঁধেও রেখেছে। তাহলে এই যে অস্থি, এই বন্ধনীটাই হচ্ছে লিগামেন্ট। দেখো এখানেও দেখো কাঁধের দেখো নিচের পেশির সাথে এটা দিয়ে মনে হচ্ছে বেঁধে রেখেছে। তাহলে দেখো অস্থি বন্ধনী কি? পাতলা কাপড়ের মতো কোমল অথচ দৃঢ় স্থিতিস্থাপক যে বন্ধন দিয়ে অস্থিগুলো পরস্পরের সাথে সংযুক্ত থাকে তাকে অস্থি বন্ধনী বা লিগামেন্ট বলে। এই যে দেখো, অন্যদিকে দেখো অস্থি বন্ধনী, অন্যদিকে দেখো এর গঠনটা কি। দেখো লিগামেন্ট শ্বেত তন্তু এবং পিত তন্তু এই দুই রকমের ইলাস্টিক তন্তু দ্বারা গঠিত। এতে পিত বর্ণের স্থিতিস্থাপক তন্তুর সংখ্যা বেশি থাকে এবং এই ইলাস্টিন তন্তুগুলো ইলাস্টিন নামক প্রোটিন দ্বারা তৈরি। কবজা যেমন পাল্লাকে দরজার কাঠামোর সাথে আটকে রাখে, ঠিক সেভাবে অস্থিবন্ধনী বা লিগামেন্ট হাড়কে আটকে রাখে। এতে অঙ্গটি সব দিকে সোজা বা বাঁকা হয়ে নড়াচড়া করতে পারে এবং হাড়গুলো স্থানচ্যুত ও বিচ্যুত হয় না। তাহলে কি শিক্ষার্থীরা আমরা কি দেখছি যে এই যে পাশাপাশি থাকা দুটি বোনের বা হাড়ের সংযোগকে বা এদেরকে সঠিকভাবে দেহের মধ্যে যে কোনো দিকে নড়াচড়া করার জন্য তার পাশ থেকে দেখো কি রয়েছে, যে বন্ধনীটা রয়েছে, দেখতে পেয়েছি আমরা। যার ফলে কি হচ্ছে, খুব সহজেই এই আমাদের পেশিগুলো কি করতে পারে, খুব সহজেই নড়াচড়া করতে পারে। দেখো টেন্ডনের গঠন ও কার্য প্রণালী, তোমরা কি সবাই ছবিটি দেখতে পাচ্ছ? দেখো দুটি হাড়, এই হচ্ছে হাড়ের উপরে থাকা টেন্ডন, ঠিক আছে। এখন দেখো দেখো যে হাড়ের উপরে থাকা অস্থিগাত্রে যে শক্ত প্রান্তকে টেন্ডন বলা হয়। ঘন শ্বেত তন্তুময় যোজক টিস্যু দ্বারা টেন্ডন গঠিত। এই ধরনের টিস্যু ম্যাট্রিক্সের শাখা প্রশাখাহীন শ্বেত তন্তু ছড়ানো থাকে এবং পরস্পর সমান্তরালভাবে বিন্যস্ত থাকে। অনেকগুলো তন্তু একত্রে আটি বা বান্ডেল তৈরি করে এবং এই আটিগুলো একত্রে দলবদ্ধ হয়ে আটিগুচ্ছ তৈরি করে। এই আটিগুলোর মাঝে মাঝে ফাইব্রোব্লাস্ট নামক কোষও দেখতে পাওয়া যায়। অ্যারিওলার টিস্যুর দৈর্ঘ্য বরাবর টেন্ডনের মধ্যে রক্তনালী, লসিকা নালী এবং স্নায়ু প্রবেশ করে। এদের স্থিতিস্থাপকতা নাই। তাহলে পেশি ও টেন্ডনের সংযোগকে আরো শক্তিশালী করার জন্য টেন্ডনের আটিগুচ্ছ বেষ্টনকারী এই এরিওলার পেশি বান্ডেল বা আটির আবরক টিস্যুর সাথে অবিচ্ছিন্ন যোগাযোগ তৈরি করে। টেন্ডন বেশ শক্ত। পেশি বা অস্থির তুলনায় টেন্ডনের ভেঙে বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। টেন্ডন দেহ কাঠামো গঠন ও দৃঢ়তা দানে সাহায্য এবং চাপ টানের বিরুদ্ধে যান্ত্রিক প্রতিরোধ গড়ে তোলে। তাহলে শিক্ষার্থীরা আমরা বুঝতে পারছি, দেখো দুটি হাড়কে তার চারপাশ থেকে যে তন্তুময় পেশিগুলোকে কি করছে, বেঁধে রাখছে, এদেরকেই বলা হচ্ছে টেন্ডন। তাহলে আমরা বুঝতে পারলাম যে টেন্ডন আমাদের দেহের এই যে পাশাপাশি থাকা হাড়গুলোর মধ্যে বা বোনগুলোর মধ্যে যে একটা সঠিক কাঠামো গঠন করে দৃঢ়তা দান করে এবং যে পাশাপাশি থাকার ফলে যে চাপ, হ্যাঁ, চাপ থাকাটা কি করে প্রতিরোধ করে। এখন টেন্ডন ও লিগামেন্ট বা অস্থিবন্ধনের মধ্যে পার্থক্য কি? আমরা পরপর দুটোই পড়েছি, এখন কি পার্থক্য? শিক্ষার্থীরা ছবিটি ভালো করে দেখো। এই হচ্ছে কি দুটি হাড় এবং হাড়ের উপরে দেখো দুটি হাড়কে যদি পাশাপাশি বেঁধে নিই সেটাকে বলা হচ্ছে লিগামেন্ট, আর তার উপরে রয়েছে দেখো এই যে এটাকে বলা হচ্ছে টেন্ডন। আমরা ছবিগুলো ভালোভাবে দেখি। দেখো টেন্ডন প্রথমেই আমরা দুটোকে ভাগ করে নিলাম। টেন্ডন দেখো মাংসপেশির প্রান্তভাগ রজ্জুর মতো হয়ে শক্ত হয়ে অস্থির গায়ে সংযুক্ত হয় এবং এই শক্ত প্রান্তকেই বলা হয় টেন্ডন। আর পাতলা কাপড়ের মতো কোমল অথচ স্থিতিস্থাপক যে বন্ধনী দিয়ে অস্থিগুলো একটির সাথে আরেকটি সংযুক্ত থাকে তাকে বলা হচ্ছে লিগামেন্ট। টেন্ডন হয় ঘন শ্বেত তন্তুময় যোজক টিস্যু দিয়ে গঠিত, অন্যদিকে লিগামেন্ট শ্বেত তন্তু এবং পিত তন্তুর সমন্বয়ে গঠিত। টেন্ডনের স্থিতিস্থাপকতা কম কিন্তু লিগামেন্টের স্থিতিস্থাপকতা বেশি। তন্তুগুলো সাধারণত গুচ্ছাকারে থাকে আর তন্তুগুলো আলাদা আলাদা ভাবে থাকে।
দেখো, টেন্ডন পেশিকে অস্থির সাথে আটকে রাখে। শিক্ষার্থীরা খেয়াল করো, পেশিকে আটকে রাখে। আর অন্যদিকে লিগামেন্ট কি করে? অস্থির সাথে আরেকটি অস্থিকে আটকে রাখে। তাহলে ভালো করে দেখো, দেখো যে লিগামেন্টটা কি দুটো অস্থিকে পাশাপাশি বেঁধে রেখেছে একটি পাতলা আবরণের কাপড়ের মতো আবরণ দিয়ে। তাহলে দুটোই কিন্তু পেশি, টেন্ডন এবং অস্থি বা বন্ধনী বা লিগামেন্ট, এই সবগুলোই কিন্তু একসাথে কাজ করার ফলে আমাদের কঙ্কালতন্ত্রের এই কাজগুলো করা সম্ভব হয়েছে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই এতটুকু ভালোভাবে দেখেছিলে। তোমরা টেন্ডন এবং অস্থি বন্ধনীর যে পার্থক্যটি রয়েছে এটি যদি ভালোভাবে একটু খেয়াল করো, তাহলে তোমরা কি অস্থি, লিগামেন্ট এবং টেন্ডনের পার্থক্যটা বুঝতে পারবে। এবং কঙ্কালতন্ত্রের কার্যকরিতায় টেন্ডন ও লিগামেন্টের ভূমিকা বর্ণনা করতে পারবে। উত্তরটা একটু খেয়াল করে দেখলে তুমি লিখতে পারবে। তো কাজে আশা করি শিক্ষার্থীরা প্রত্যেকটা স্লাইড ভালোভাবে দেখবে। তাছাড়া তোমাদের বইও দেয়া আছে, সেখান থেকেও দেখবে। তো কাজে এখানে যেহেতু ছোট করে দেয়া আছে এবং শুধু টু the পয়েন্টে বলা হয়েছে, আমার মনে হয় যে এখান থেকেও যদি তোমরা দেখো তোমাদের জন্য এই কঠিন পড়াটা তৈরি করাটাও সহজ হবে। এখন যাই আমরা, যেহেতু আমরা আজকে কঙ্কালতন্ত্র পড়ছি, তাহলে কি কঙ্কালতন্ত্রের দেখো তো এটা কি, এখানে আমরা দুটো হাড় দেখতে পাচ্ছি। দেখো একটি দুটো হাড়ের মধ্যে কিন্তু খুব পার্থক্য রয়েছে। দেখো এই হাড়টা কিরকম ছোট ছোট ছিদ্রযুক্ত এবং এখানে লেখা আছে হেলদি বোন, আর এখানে লেখা আছে অস্টিওপোরোসিস বোন। অর্থাৎ এখানে দেখো হাড়গুলো কিরকম, ভেতরে ছিদ্রগুলো কিরকম কি হয়ে গেছে, বড় বড় হয়ে গিয়েছে। তাহলে এই ছবিগুলো দেখো, দেখো যে আমাদের নর্মাল আমাদের হাতের যে ছোট ছোট অস্থিগুলো রয়েছে, সেই অস্থিগুলোতে দেখো ছোট ছোট বন্ধনী রয়েছে। এবং এই ছবি দুটি দেখো, একটা নীল কালারের দেখাচ্ছে, একটা রেড কালার দেখাচ্ছে। বলো তো দেখি এই দুটো ছবির মধ্যে কি পার্থক্য আছে? প্রথম ছবিতে হচ্ছে যে দেখো এদের অস্থি বন্ধনগুলো কত ভালো, কিন্তু দ্বিতীয়টি দেখো অস্থিগুলো কিভাবে এবড়ো থেবড়ো হয়ে আছে এবং মাঝখানে কি রেড কালার দিয়ে কি দেখানো হচ্ছে যে এই অস্থি বন্ধনীর এই মাঝখানের জায়গাটুকু দেখো কি ক্ষয় হয়ে গিয়েছে। তাহলে এটি হচ্ছে কি দেখো অস্থি সংক্রান্ত রোগ। দু ধরনের রোগ আমরা কমনলি দেখতে পাই, সেটি হচ্ছে অস্টিওপোরোসিস আর একটি হচ্ছে রিউম্যাটয়েড আর্থারাইটিস বা গেঁটেবাত। দুটোই আমাদের খুবই পরিচিত। চলো আমরা একটু দেখি নর্মাল এবং রিউমেটয়েড আর্থারাইটিস বা গেঁটে বাতের ক্ষেত্রে কি কি হয়। দেখো এর কারণ কি? দেখো, আর্থারাইটিস এক ধরনের বাত রোগ। অনেক দিন এবং যথাযথ চিকিৎসা না করা হলে এই রোগটি কি হয়ে থাকে? প্রকট হয়ে থাকে। সাধারণত বয়স্করা এই রোগে আক্রান্ত হয়। লক্ষণ কিভাবে বোঝা যাবে? দেখো, অস্থিসন্ধি বা গিঁটে ব্যথা বা প্রদাহ, অস্থিসন্ধিগুলো শক্ত হয়ে যাওয়া, অস্থিসন্ধি নাড়াতে কষ্ট হয়, গিঁট ফুলে যায়। এর জন্যই বলা হচ্ছে গেটে বাত। প্রতিকার কি বলো তো শিক্ষার্থীরা, কি হতে পারে? অত্যাধিক পরিশ্রম আর ভারী কাজ থেকে বিরত থাকা, যন্ত্রণাদায়ক গিঁটের উপর গরম সেক দেয়া, হালকা ব্যায়াম করা, ডাল জাতীয় ও বীজ জাতীয় খাদ্য পরিহার করা, ঔষধ সেবন ও সঠিক চিকিৎসা দ্বারা এ রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। প্রতিরোধ, চিকিৎসক নির্দেশিত পদ্ধতিতে নিয়মিত ব্যায়াম, সুষম ও আঁশযুক্ত খাদ্য গ্রহণ। তাছাড়া হচ্ছে নিয়মতান্ত্রিক জীবনযাপন করাটাও এর আরেকটি গুরুত্বপূর্ণ কি বৈশিষ্ট্য। এখন যাই আমরা, দেখো অস্থি সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ রোগ অস্টিওপোরোসিস। অস্টিও হচ্ছে অস্থি, পোরোসিস মানে হচ্ছে ছিদ্র, আর সিস মানে হচ্ছে ব্যথা। তাহলে কোথায় এই ব্যথাটা অনুভূত হচ্ছে? অস্থিতে। তাহলে দেখো এই দুটো চিত্র দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি, একটি হচ্ছে ভালো স্বাস্থ্যবান হাড়, আরেকটিতে দেখো ছিদ্রগুলো অস্টিওপোরোসিস, পোরগুলো কত বড় বড় হয়ে গেছে। তাহলে ক্ষয় হয়ে যাওয়া বা রোগাক্রান্ত হাড়। দেখো এটা কি, অস্টিওপোরোসিসটা কি? অস্টিওপোরোসিস একটি রোগের নাম। এটি সাধারণত ক্যালসিয়ামের অভাবে হাড় ক্ষয়জনিত রোগ। শিক্ষার্থীরা নামটি এবং এই একটি লাইন যদি আমরা ভালোভাবে খেয়াল করি তাহলে কিন্তু আমাদের উত্তর, হ্যাঁ, আমরা জ্ঞানমূলক উত্তর দিতে পারি, তারপরে হচ্ছে আমরা বহু নির্বাচনী উত্তরের অংশের উত্তর করতে পারবো, শুধু এই দুটো লাইন যদি আমরা মনে রাখি। তারপরে দেখো এখন এই হাড়ের যে আমরা দেখছি তাহলে এর কারণগুলো কি? দেখো দেহে খনিজ লবণ বিশেষ করে ক্যালসিয়াম ঘাটতির কারণে এই রোগটি হয়ে থাকে। তাছাড়া এই রোগটি প্রবল হচ্ছে নারীদের কি মেনোপজ হয়ে যাওয়ার পর অস্থির ঘনত্ব কি হয়ে যায় বা এবং পুরুত্ব কমতে থাকে, যেহেতু হরমোনাল কিছু কি রয়েছে তাদের বডিতে রেগুলেটর একটা ব্যাপার রয়েছে। তাহলে এর লক্ষণ কি? এর লক্ষণ হচ্ছে অস্থি ভঙ্গুর হয়ে যায়, ঘনত্ব কমতে থাকে, পেশির শক্তি কমতে থাকে, পিঠের পেছনে ব্যথা অনুভূত হয়, অস্থিতে ব্যথা অনুভব হয়। রোগ নির্ণয়, ঘনত্ব মাপক যন্ত্রের সাহায্যে অস্থির খনিজ পদার্থের এই রোগ নির্ণয় করা যায়। তাহলে অবশ্যই রোগাক্রান্ত ব্যক্তিকে কি স্বাস্থ্য বা ক্লিনিকে যেতে হবে।
পরীক্ষার মাধ্যমে এটাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। এখন যাই এটার প্রতিকার কি হতে পারে। 50 শতাংশ পুরুষ এবং নারীদের দৈনিক একটি নির্দিষ্ট পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করতে হবে। তারপর হচ্ছে ননিতোলা দুধ ও দুগ্ধজাত খাদ্য গ্রহণ করা। তারপর হচ্ছে কমলার রস, সবুজ শাকসবজি, সয়াবিন দ্রব্য এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ। শিক্ষার্থীরা, আমরা কি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কোনগুলো তার একটি খুব সহজেই আমরা বলতে পারি, সেগুলো হচ্ছে দুধ। হ্যাঁ, এখানে দেখো যে দুগ্ধজাত খাবারগুলোর কথা বলা হয়েছে। তারপরে দেখো প্রতিরোধ, যথেষ্ট পরিমাণে সূর্যালোকের সংস্পর্শে আসা। আমরা কি জানি যে ভিটামিন ডি, সূর্যরশ্মি থেকে ভিটামিন ডি পাওয়া যায় এবং এই ভিটামিন ডি আমাদের ক্যালসিয়াম, আমাদের হাড়ে ক্যালসিয়াম ডিপোজিট হওয়াটার জন্য খুব দরকারি। তারপরে দেখো ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাদ্য গ্রহণ। আশা করি শিক্ষার্থীরা আমরা কিছু ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ বা পাওয়া যায় এরকম কিছু প্রতিদিনই খাদ্য তালিকায় রাখতে পারি, এরকম খাবারগুলোকে চিনি। তারপর হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। তাছাড়া হচ্ছে একটু আগের কথা যে আমাদেরকে কি একটি নিয়মতান্ত্রিক জীবনযাপন করতে হবে। তাছাড়া রয়েছে সুষম এবং আঁশযুক্ত খাবার গ্রহণ করা, অর্থাৎ যে প্রোটিন সমৃদ্ধ খাবারের উপরে যে আমাদের একটা নির্ভরশীলতা সেটা পরিহার করা। তো শিক্ষার্থীরা আশা করি আমরা এখানে একটি প্রশ্ন রয়েছে, তোমরা এগুলো দেখবে। তারপরে দেখো এখানে আরো কিছু প্রশ্ন রয়েছে আজকের স্লাইডের আলোকে। দেখো পেশিতন্ত্র কাকে বলে, প্রথম স্লাইডে আছে পেশির কিসের সাহায্যে অস্থির সাথে আটকে থাকে, কিসের সাহায্যে আসতে থাকে অস্থির সাথে, লিগামেন্টের সাথে। তারপরে দেখো লিগামেন্ট কাকে বলে, লিগামেন্ট কাকে বলে। আরেকটা হচ্ছে অস্টিওপোরোসিস কি, হাড়ের রোগ। তারপর হচ্ছে গেঁটে বাত প্রতিরোধের উপায়গুলো কি কি, পেশির ক্রিয়া, পেশি কিভাবে যে বাইসেপ এবং ট্রাইসেপ এই পেশিগুলো দেখলাম কিভাবে আমাদের কঙ্কালতন্ত্রের সাথে সমন্বয় করে কাজ করে, টেন্ডন এবং লিগামেন্টের মধ্যে পার্থক্য করা। শিক্ষার্থীরা দেখো এই প্রশ্নগুলোর সকল উত্তর এখানে স্লাইডে আছে। তোমরা যদি প্রতিদিন একটু একটু করেও দেখো তাহলেও তোমাদের জন্য কি খুবই সহজ হবে। আগের প্রশ্নগুলো বের করবে এবং তার সাথে এই প্রশ্নগুলো নিয়ে এই অধ্যায়ের এই শেষ লেকচারটুকু তোমরা আগামী ক্লাসের আগে লেকচার রিভিশন দিবে।
দেখো তোমাদের কোন সময় এরকম দেখো একটি চিন্তামূলক কাজ, তোমরা এটা বাসায় চিন্তা করবে কিভাবে এটা সমস্যাটি সমাধান করা যায়। দেখো কি লেখা আছে যে তোমার বাড়ি বা এলাকাতে অস্টিওপোরোসিস ও আর্থারাইটিসে আক্রান্ত কোনো রোগী থাকলে এই রোগ থেকে মুক্তির জন্য তুমি তাদেরকে কি পরামর্শ দিবে তার একটি তালিকা তৈরি করবে। ঠিক আছে। তারপরে দেখো যে আমরা গত ক্লাসে কি বলেছিলাম যে যেহেতু তোমাদের সামনে আমরা রিভিশন শুরু করেছি, তো কাজেই তোমরা সবাই গুরুত্বের সাহায্যে এই ক্লাসগুলো খেয়াল করে পড়া শুরু করবে। আর তোমাদের যদি কোনো অধ্যায় মনে হয় যে এই অধ্যায়টা আমাদের পুনরায় আর একটু রিভিশন দেওয়া প্রয়োজন, তাহলে সেগুলো আমাকে ইনবক্স করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে সেটি অধ্যায়টি তৈরি করে দেওয়ার। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমাদের উপকারে আসবে এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।